মেধাবী নয়, পরিশ্রমী হও। জীবন নামক যে রেখাপথ আছে তা সরল রেখা নয়, বরং তা বক্ররেখা। আর এই বক্ররেখা হচ্ছে অন্ধকারময়, কাঁটাযুক্ত, ঘন কুয়াশায় পরিপূর্ণ। কিন্তু যারা কঠোর পরিশ্রমী, তারা এই দুর্গম পথ খুব সহজেই পাড়ি দিতে পারে। আর তাই ব্যক্তিগত জীবনে বা ছাত্র জীবনে আমাদের খুব বেশি পরিশ্রমী হতে হবে। আমরা প্রায় সময় একটি কথা শুনে থাকি, সে খুব মেধাবী, সে অনেক বোঝে এবং পারে। কিন্তু মেধাবী বিষয়টা অনেক পরে আসে। সবার আগে যা আসে তা হলো একনিষ্ঠ কঠোর পরিশ্রম। যে যত বেশি পরিশ্রমী সে তত বেশি মেধাবী। সে কঠোর পরিশ্রম করে বলেই আজ সে অনেক মেধাবী। মেধাবী হয়ে কেউ পৃথিবীতে আসে না, বরং পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে সে মেধাবী হয়ে ওঠে। টমাস আলভা এডিসন 1000 বার ব্যর্থ হওয়ার পর বাতি আবিষ্কার করতে সক্ষম হন। যদি কঠোর পরিশ্রম আর একাগ্র নিষ্ঠার সাথে তিনি কাজটি না করতেন, তাহলে এটি আবিষ্কার করা সম্ভব হতো না। উসাইন বোল্ট 4 বছর কঠোর পরিশ্রম করে একটি অলিম্পিক গেমসে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। তিনি তার কঠোর পরিশ্রমের ফলেই আজ জগৎ বিখ্যাত দৌড় মানব। লিওনেল মেসি, নেইমার, রোনালদো তারা পরিশ্রমী, আর তাই তো আজ তারা বিশ্বনন্দিত ব্যক্তিতে পরিণত হয়েছে। কষ্ট আর পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। ছাত্র জীবনে আমরা এক পৃষ্ঠা পড়ার পর কিংবা এক ঘন্টা পড়ার পর আর পরিশ্রম করতে চাই না, অলসতার চাদরে আমরা ঢেকে যাই। যে শিক্ষার্থী অলস বা পরিশ্রম করতে চায় না, সে কখনো মেধাবী হতে পারবে না। একজন দুর্বল ছাত্র একদিন মেধাবী হয়ে ওঠে শুধু অধ্যবসায় আর কঠোর পরিশ্রমের মাধ্যমে। মেধাবী হতে চাও? তাহলে পরিশ্রমী হও। কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমিও একদিন এই বিশ্বকে জয় করতে পারবে ইনশাল্লাহ।